হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Update Today ইউটিউব চ্যানেলের প্রাথমিক শিক্ষকদের নতুন বেতন কাঠামো সংক্রান্ত একটি আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। ভিউয়ার্স, নতুন যে প্রস্তাবনা দেওয়া হয়েছে সেই নতুন প্রস্তাবে প্রাথমিক শিক্ষকদের কার বেতন কত হবে এ বিষয়ে থাকছে আজকের এই ভিডিওটি। ভিউয়ার্স, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সরকারের কাছে পাঠানো প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের নতুন প্রস্তাবে শিক্ষকদের বেতন বৃদ্ধির সুপারিশ করা হয়েছে। শুক্রবার আট আগস্ট প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এবং প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সূত্রে এসব তথ্য জানা গেছে। প্রস্তাব অনুযায়ী সহকারী শিক্ষকরা বর্তমানে যে তেরোতম গ্রেডে এগারো হাজার টাকা স্কেল বেতন পান তা উন্নীত করে এগারোতম গ্রেডে বারো হাজার পাঁচশো টাকা স্কেল নেওয়ার কথা বলা হয়েছে। বর্তমানে সারা দেশে ছেষট্টি হাজারের বেশি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে তিন লাখ পঞ্চাশ হাজারের বেশি শিক্ষক কর্মরত রয়েছেন। সহকারী উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তাদের ইউইপিইও জন্য বর্তমান দশম গ্রেড ষোলো হাজার টাকা স্কেল থেকে উন্নীত করে নবম গ্রেড বাইশ হাজার টাকা স্কেল বেতন নির্ধারণের প্রস্তাব করা হয়েছে। এই পদে সারা দেশে দুই হাজার ছয়শো সাতজন কর্মকর্তা কর্মরত। উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তাদের ইউপিইও এর ক্ষেত্রে বেতন বৃদ্ধির প্রস্তাব রয়েছে। তারা এখন নবম গ্রেডে বাইশ হাজার টাকা স্কেল বেতন পাচ্ছেন। প্রস্তাব অনুযায়ী এটি উন্নীত হয়ে হবে অষ্টম গ্রেড, অর্থাৎ তেইশ হাজার টাকা স্কেল। বর্তমানে এই পদে রয়েছেন পাঁচশো ষোলো জন কর্মকর্তা। জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তাদের ডিপিইও বেতনও বাড়ানোর সুপারিশ করা হয়েছে। তাদের বেতন সপ্তম গ্রেড উনত্রিশ হাজার টাকা স্কেল থেকে উন্নীত করে ষষ্ঠ গ্রেডে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা স্কেল নেওয়ার প্রস্তাব দেওয়া হয়েছে। এ পদে কর্মরত আছেন আটষট্টি জন। এছাড়া বিভাগীয় উপপরিচালকদের বেতন পঞ্চম গ্রেড তেতাল্লিশ হাজার টাকা স্কেল থেকে বাড়িয়ে চতুর্থ গ্রেড পঞ্চাশ হাজার টাকা স্কেল করার সুপারিশ করা হবে বলেও জানিয়েছে অধিদপ্তর। ভিউয়ার্স, শিক্ষা এবং চাকরি সংক্রান্ত সকল আপডেটগুলো সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।